আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরের মাটিতে আমড়া আমড়া চাষ করে ছোট একটা আর কি গার্ডেনের মতো, সেখানে আমড়া ধরছে। দেখেন কি সুন্দর, অনেক সুন্দর দেখতে, অনেক অনেক সুন্দর লাগে। সাথে এটা মনে হয় জামরুল গাছ। এই যে আমড়াগুলা দেখেন ধরে রয়েছে, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। তারপরে এটা মনে হয় কামরাঙ্গা গাছ আর পেয়ারা গাছ, তারপরে আম গাছ আছে, ছোট্ট একটা বাগান, সাথে আছে আঙ্গুর গাছ। এটা সম্ভবত আঙ্গুর গাছ মনে হয়, আঙ্গুর গাছই হবে। আর ছোট ছোট কমলা লেবু গাছ, এটা চাইনিজ নিউ ইয়ারের মধ্যে সিঙ্গাপুরে আর কি করে। দেখেন এত সুন্দর ডালিম গাছ, অনেক পেঁপে গাছ। ও এটা কি, এটা কি আনারস গাছ, এটা পাইনাপেল গাছ মেবি, not sure. কলা গাছ, সাথে আছে কাঁঠাল, এটা বকুল গাছ। অনেক সুন্দর আর কি পরিবেশটা, ভালোই। এটা কাঁঠাল, একটা কাঁঠাল বেঁধে রাখছে, অনেক সুন্দর আর কি পরিবেশটা, অনেক ভালো, ভালো লাগছে। দেখেন গাছগুলো এত সুন্দর, দেখি একটা তো খাইতে হবে, কত সুন্দর, অনেক টেস্ট, অনেক মজার আর কি, মজা লাগবে মনে হয়, একটু টেস্ট হবে, একটা খাইয়ে দেখি। এটা থেকে নেওয়া যাবে না, এটা থেকে নিতে হবে কারণ এটা বেশি আছে। হ্যাঁ, অনেকই এই গাছগুলো অনেক অনেক সুন্দর আর কি।